সাবস্ক্রাইব করুন Bong GYAN চ্যানেলকে আর বেল বাটনটি টিপুন সবার আগে আমাদের ভিডিও আপডেট পাওয়ার জন্য।
আচার্য চাণক্য যে বিশাল জ্ঞানী পণ্ডিত এবং রাজনীতিবিদ, সে বিশেষভাবে সবাই জ্ঞাত আছেন। তিনি ভারতবাসীর কল্যাণের জন্য বহুবিধ শ্লোক ও নীতিকথা বলে গেছেন। তার দুর্ধর্ষ অকাট্য নীতি যে কোনো সুসভ্য মানব মানতেই বাধ্য হবেন। তার রচিত সেই নীতিকথার মধ্যে থেকে আজ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন Bong GYAN। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব, যাতে আপনি পুরো ভালোভাবে বুঝতে পারেন। এই ভিডিওটি বুঝতে পারলে আপনার জীবনে মোড় বদলে যাবে। চলুন দেখে নিই কী সেই বিষয়গুলি। সমগ্র সংসারই পরমাত্মার, কিন্তু জীব ভুলবশত পরমাত্মার বস্তুকে নিজের ভেবে নেয়, আর তাই মায়ার বন্ধনে জড়িয়ে পড়ে হাবুডুবু খায়। শরীর ইন্দ্রিয়াদি কখনো নিজের হয় না। আমরা এদের আপন মনে করে মনের মধ্যে অশুদ্ধি ভাবধারা প্রবাহিত করি। মানুষ গৃহে থাকলে জড়িয়ে পড়ে না, গৃহকে আপন মনে করলে জড়িয়ে পড়ে। মানুষ সংসার ও সংসারে যত বস্তুকে যে নিজের বলে ভাবে, ততই সে এই মায়া সংসারে জড়িয়ে পড়ে, তাতে সে পরাধীন হয়ে যায়। কিন্তু সেই শ্রেষ্ঠ ও অনন্ত শক্তি পরমাত্মাকে আপন মনে করলে স্বাধীন হয়ে যায়। শরীরকে নিজের বা নিজের জন্য মনে করলে তা বিরাট বড় ভুল করা হবে। এই ভুল যেদিন ভাঙবে সেদিন থেকে তার কল্যাণ অবশ্যম্ভাবী। যার সাথে আমরা চিরকাল থাকব না, যে আমাদের সাথে চিরকাল থাকবে না, তাকে নিজের বলে মনে করলে পরিণামে কান্না ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। অতএব তাকে নিজের মনে না করে তাকে সেবা করো। প্রাপ্ত বস্তুকে যে নিজের বলে মনে করে, সে না সংসারের কাজে লাগে, না নিজের কাজে লাগে, না ভগবানের কাজে লাগে। মমতা রহিত মানুষ যতটা জগতের মঙ্গল করতে সমর্থ, মমতা যুক্ত পুরুষ ততটা করতে পারে না। কোনো বস্তুকে নিজের বা নিজের জন্য ভাবা উচিত নয়, বা কোনো বস্তুর কামনা করা উচিত নয়, কারণ বস্তুকে নিজের মনে করলে অশুদ্ধি আসে, কামনা করলে অশান্তি আসে। সংসার সারাক্ষণ বয়ে চলেছে, চলমানের প্রতি মমতা করলে কাঁদতে হবে, কিন্তু নিত্যবস্তু ঈশ্বরের সাথে আত্মীয়তা করলে চিরকালের জন্য নিশ্চিন্ত হওয়া যাবে। শরীরকে আমি বা আমার মনে করা ভ্রান্ত, আর মানসিক ভ্রান্তই হলো চরম অধঃপতন। যাকে আমরা নিজের বলে মনে মনে ভাবি, তা কিন্তু সর্বদা আমাদের সাথে থাকবে না। তাহলে সে জিনিসটির প্রতি মমতা ত্যাগ করা এমন কি কঠিন কাজ। শরীরকে নিজের মনে করা অসৎসঙ্গ, আর শরীরকে নিজের বলে মনে না করা সৎসঙ্গ। আমরা যদি শরীরকে নিজেদের বলে মনে করি তাহলে শরীরে যা কিছু হয় সেগুলিকেও আমাদের নিজেদের বলে মনে হবে, আর যেগুলি শরীরের মধ্যে সীমিত থাকে সেগুলি আমাদের মধ্যে পৌঁছাচ্ছে বলে মনে হবে। শরীর ও সংসারের সঙ্গে সম্পর্ক মৃত্যুর নামান্তর, আর ভগবানের সাথে সম্পর্ক অমরত্বের লক্ষণ। যেমন শরীরের জন্য মৃত্যু সুলভ, তেমনি নিজের জন্য অমরতা সুলভ। আজ এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন ও বেল বাটনটি প্রেস করুন। আপনার মূল্যবান সময়টি এখানে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।